আমি সামনে গেলাম, আজ চলে এসেছি বাউরিয়াতে। বাউরিয়াতে কিন্তু খুব সুন্দর সুন্দর থিম হয়। এই দুর্গাপুজো উপলক্ষে bauria কিন্তু সুন্দরভাবে সেজে ওঠে। যেমন যুবগোষ্ঠী প্লাস bauria থানার পুজো, এইসব বড় বড় যে পুজোগুলো হয় খুব সুন্দর কিন্তু সুন্দর কিন্তু প্রতি বছর এনারা থিম উপহার দেন। তো চলো আজকে পুরো bauria শহরে কী কী থিম হচ্ছে এবং সেইগুলোকেই কিন্তু ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আর যারা প্রথমবারের জন্য দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও, কারণ আমাদের এগিয়ে যেতে হবে। তাই জন্য তোমাদের একটা সাবস্ক্রাইব খুব আমাদের দরকার। আর বেশি বেশি করে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, যাতে সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পারে এই ভিডিওটা, যে এবছর bauria দুর্গাপুজোয় কী কী থিম হচ্ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আমি চলে এসেছি আজ bauria যুবগোষ্ঠীর পূজা মণ্ডপের সামনে। এনারা প্রতি বছর খুব সুন্দর সুন্দর কিন্তু বাউরিয়াবাসীকে থিম উপহার দেয়। তো এবছর এনাদের ভাবনা হচ্ছে কোনারকের সূর্য মন্দির। তো চলো প্যান্ডেলটা কিভাবে রেডি হচ্ছে তোমাদের ঘুরে দেখা। আর এই হচ্ছে জায়েন্ট আকৃতির কোনারকের সূর্য মন্দির। অলরেডি কাজ জোর কদমে চলছে। দেখো এইদিকে প্রচুর মিস্ত্রি, প্রায় দশ পনেরো জন মিস্ত্রি মিলে যে কাজ করছে, আরও হয়তো আছে। তো জোর কদমে কাজ চলছে এবং লাল কালারের কাপড় দিয়ে পুরোটা ঢাকা হয়েছে। তো এরপরেও অনেক কাজ হবে, এইগুলো সব ডিজাইন হবে। হ্যাঁ, আর এরা খুব সুন্দর সুন্দর কিন্তু এনারা প্রোগ্রামও করে। এনারা খুব সুন্দর সুন্দর পুরো মাঠটা জুড়ে একটা মেলা মতো পুরো কিন্তু বসে যায়। তো অলরেডি কাজ চলছে, এইদিকে দেখাই বাঁশ কাঠ বেঁধে এবং জোর কদমে কাজ চলছে কোনারকের সূর্য মন্দিরের কাজ। তো এবছর তো কোনারকের সূর্য মন্দির তোমরা করছো, তো কিরমভাবে কি প্যান্ডেলটা রেডি হবে যদি একটু বলেন।
হুম। রেডি বলতে প্রথমে আমাদের কাপড়টা কমপ্লিট হলো, ঠিক আছে।
আচ্ছা, এই যে লাল যে লাল যে কাপড়টা লাগাচ্ছ এটা, আচ্ছা আচ্ছা পুরোটাই, আচ্ছা
বাতাম, হ্যাঁ, লাল যে কাপড়টা লাগাচ্ছি এর ওপরে থার্মোকল পুরো পেস্টিং হয়ে যাবে, পুরোটাই পেস্টিং হয়ে গিয়ে এর ওপরে স্প্রে রং হবে,
আচ্ছা। এই যে মানে কোনারকের সূর্য মন্দিরের কালারটা কতটা ওই এ টাইপের, মানে একটুখানি, হ্যাঁ হ্যাঁ লাল ইট ইট টাইপের, হ্যাঁ ওইরকম পুরো ফ্লেভার এখানে আসবে।
কালার লাল চন্দন টাইপ, ইট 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 টাইপ, ইট ইট টাইপ। হ্যাঁ, পুরো পুরো পুরো,
আচ্ছা আচ্ছা, পুরোটাই কিন্তু এইভাবেই আপনারা রেডি করবেন।
হ্যাঁ, পুরোটা পুরোটা ওইভাবেই হবে।
আচ্ছা, তারই আদলে পুরোটা রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কবে তোমাদের মানে উদ্বোধন আছে বা কবের মধ্যে মহালয়াতে উদ্বোধন?
উদ্বোধন মহালয়, মহালয় উদ্বোধন।
আচ্ছা, তা তোমরা তো শুনলে, তো এখানে হচ্ছে উদ্বোধন হচ্ছে মহালয়। তো মহালয় থেকে মোটামুটি তোমরা ভিড় জমানো স্টার্ট করে দেবে, কারণ মহালয় থেকে এখানে উদ্বোধন মানে দুর্গাপুজো স্টার্ট। তো তোমরা এসো বাউরিয়ার এই প্যান্ডেল তোমাদের কেমন লাগলো দেখে, তো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এবছর যুবগোষ্ঠীর থিম কোনারকের সূর্য মন্দির। এই হচ্ছে যুবগোষ্ঠীর দেবী দুর্গা, সরি যুবগোষ্ঠীটা বলা ভুল হবে, দেবী দুর্গা। কত সুন্দরভাবে দেখো রেডি হচ্ছে, দেখো শুধু হাতের কাজ দেখো, একেই বলে শিল্প। বছরের পর বছর মানুষ এইরকম শিল্পের ওপর ভরসা করেই কিন্তু তাদের রুটি রুজি চালিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে শিল্প, দেখো কত সুন্দর, দেখো দেবী দুর্গাকে দেখেছো, সিংহটাকে দেখো কত সুন্দর দেখো। এই প্যান্ডেলেতেই কিন্তু এনাদের রেডি হচ্ছে পুরো, পুরো ঠাকুরের কাজটা কিন্তু এই প্যান্ডেলেতেই হচ্ছে। এখানে সরস্বতী, এদিকে কার্তিক, ওহো হাঁসটাকে দেখো কত সুন্দর লাগছে দেখো। এই হচ্ছে হাঁস, আর মহিষাসুরটাকে দেখো, ওহো পুরো হচ্ছে এই মা দুর্গা। এখানেই অলরেডি কাজ চলছে জোর করে। আহা, জাস্ট একবার দেখলে মন ভরে যাবে, এত সুন্দর শিল্প, জাস্ট এক কথায় অসাধারণ। আমি এখন চলে এসেছি হাটবাউরিয়ার শীতলা স্পোর্টিং ক্লাবের সামনে। এবছর এনাদের ভাবনা সোমনাথ মন্দির, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এনাদের থিমটা রেডি হচ্ছে। তো চলো তোমাদের ব্যানারটা দেখাই, এই হাটবাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গা উৎসব কমিটির যে ব্যানারটাই দেখায়। এই দেখো, এই হচ্ছে ব্যানার। এটা হলো এনাদের সত্তরতম বর্ষ, আর এবছর এনাদের ভাবনা দেখো লেখাই আছে। আর এখানে দেখো তোমাদের যে মন্দিরটা হচ্ছে তার দেখো একটা খুব সুন্দর একটা ডায়াগ্রাম দেখো, খুব সুন্দরভাবে দেখো দেওয়া আছে। এই দেখো সোমনাথ মন্দিরের মেন যে দৃশ্যটাকে কিন্তু খুব সুন্দরভাবে এই ব্যানারেতে এনারা ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে। আর এই হলো এনাদের প্যান্ডেল। ওহো, জায়েন্ট আকৃতির প্যান্ডেলটা রেডি হচ্ছে। বাইরেটা মেনলি শোলা স্পঞ্জ আরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন হবে, রং হবে, তার অলরেডি জোর কদমে কিন্তু কাজ চলছে। এখনও প্রায় কিছুদিন বাকি আছে দুর্গাপুজো, তো তাই জন্য দেখো জোর কদমে কাজ চলছে। দাদা মোটামুটি তোমাদের কত কবের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে?
মহালয়াতে করার কথা আছে।
কথা আছে মহালয়ের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তোমরা তো শুনলে যে মহালয়ের মধ্যে মোটামুটি এই পুরো পূজা মণ্ডপটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যদি পারো একবার কিন্তু এসে ঘুরে যেও মহালয়ের পরে, বেশ তোমাদের ভালো লাগবে। এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে এই প্যান্ডেলটা। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।